এ কি অঞ্জলি, এ তুমি কাকে নিয়ে এসেছো আমার বাড়িতে? ওকে কেন নিয়ে এসেছো? ওকে আমি এক বিন্দু পরিমাণ সহ্য করতে পারছি না। তুমি কেন ওকে আমার বাড়িতে নিয়ে এলে সেটা বলো, তারপর তাড়াতাড়ি ওকে নিয়ে বেরিয়ে যাও। আমি ওকে নিয়ে আসতে চাইনি, ও তোমার সাথে কথা বলবে তাই বাধ্য হয়ে আনতে হলো।
অঞ্জলি আমাকে নিয়ে আসেনি, আমি অঞ্জলিকে এখানে নিয়ে এসেছি।
কেন এসেছো?
আমি মানে আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। আমি তো ওদেরকে মানে কৈলাসটাকে মারতে নিষেধ করেছি, ওরা সেটা করেছে, আমি করিনি।
তোমার জন্যই এমনটা হয়েছে, ওদেরকে তুমি নিয়ে এসেছিলে।
এটাই তো আমার ভুল হয়েছে, আমি শুধুমাত্র ভয় দেখাতে চেয়েছি, কিন্তু ওরা এখন আমাদের গ্রাম চিনে গেছে। পরবর্তীতে অঞ্জলির বাড়িতে ডাকাতি করবে। সবাই মিলে আমরা যদি এক হয়ে কাজ না করি, ওরা কিন্তু খারাপ মানুষ, হেবি আমাদের আর ক্ষতি করবে, সেটা তো বুঝতেই পারছো।
তুমি নিজে ক্ষতি করে এখন আমার ভালো মানুষ সাজতে এসেছো? আমার স্বামীর হত্যাকারী তুমি। গোপাল কাকা বাবার হত্যাকারী নয়, তিনি মারতে নিষেধ করেছিলেন, তাও ওরা বাবাকে মেরেছে। এখন ওরা সবাইকে মারতে চাইছে। এখন এসব ভুলে একসাথে হয়ে কাজ করা দরকার সবার। তোমার মেয়ে ছোট হলেও গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে, সেজন্যই গোপাল দাকে নিয়ে এসেছি। গোপালকে তো পরেও দেখা যাবে, আগে ওদেরকে শায়েস্তা করব। এই তো বৌদি, তুমি বুঝছো, গোপাল যেহেতু নিজের ভুলটা বুঝতে পেরেছে, দিতে পারবো। কিন্তু যারা ওর সাথে ছিল, আমাদের গ্রাম চিনে গেছে, ওরা নাকি ডাকাতের কাজের সাথে লিপ্ত। যেখানে কৈলাস তাকে হত্যা করেছে সেখানে গ্রামের কেউ নিরাপদ নয়, সবাইকে জানাতে হবে। এখন আমাদের মূল পরিকল্পনা করতে হবে, পরে গ্রামবাসী সবাইকে নিয়ে সেটা বাস্তবায়ন করতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা শোনো, আমার কাছে একটা বুদ্ধি আছে।
আচ্ছা ঠিক আছে, বল।
ওই দিন না আমাদের এখান থেকে রাগ করে চলে গেছিলে, আজকে যে আবার ফিরে আসলে কি উদ্দেশ্য?
একটা জিনিস ভাবলাম, আমি একা কিছুই করতে পারবো না, তোমরা দুজন হেভি সাহসী, তোমাদের সাথে থাকলে যতটুকু পাই একা তাও পাবো না, তাই তোমাদের কাছে ফিরে এলাম। আগেই বলে রাখি, লালনদা ফিরে এসেছে আর যাই করেছে, আমি কিন্তু অত ভাগাভাগির মধ্যে যেতে পারবো না। আমরা দুজনে নিয়ে যেটা থাকবে সেটা ও নেবে, ঠিক আছে? উচ্ছিষ্টাংশ, ঠিক আছে? আমার তেমন কিচ্ছু লাগবে না, তোমার সাথে থাকলেই হবে। গতবার লালন যেটা আমাকে দিয়েছিল তেমন দিলেই হবে, তার বাইরে কিচ্ছু লাগবে না।
গতবার এবার বুঝি না, খুশি হয়ে যেটা দেব সেটাই নেবে, ঠিক আছে? আর বাইরে কোনো আবদার করা যাবে না।
তোমাদের কাছে আবার ফিরে এসেছি সেজন্য আমাকে পেয়ে বসো না, আমি কিন্তু তোমাদের সাহায্য করব, নাহলে কিন্তু আমাদের গ্রামে কিছুই তোমরা চিনতে পারবে না। সেখানে লোকেদের সহজেই আমি বোকা বানাতে পারি। তাই তোমরা কিন্তু নিজেরা গেলে ধরাও পড়তে পারো, সে অনুযায়ী আমার দিকটা একটু ভেবে দেখো। দেখেছো লালন দা, ও কিন্তু আবারও চালাকি করবার চেষ্টা করছে।
নিমাই, তুই আর বেশি বকিস না। গোপাল যেটা বলেছে একদম বেঠিক বলেনি। যার গ্রাম সে ভালোভাবে চেনে, মানুষজনকে বোকা বানাতে পারে। আমরা সেখানে গিয়ে রাজত্ব করতে পারবো না, অবশ্যই ওকে সাথে রাখতে হবে।
তুমি আমার বড়, তোমার থেকে আমি পথ শিখেছি। তোমার উপরে আমি তো কোনো কথা বলতে পারি না, তুমি যেটা বলবে সেটাই হবে।
এটা তো বুঝতে পেরেছিস, আমার উপরে কথা না বললে আমি সবচেয়ে বেশি খুশি হই।
আমিও আর কোনো কথা বলতে চাই না, গতবার যেটুকু দিয়েছিলে সেটুকু দিলেই হবে ভাগে।
কোনো সমস্যা নেই, আজকেই তাহলে শুরু হবে, ঠিক আছে?
ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরা তাহলে প্রস্তুত থাকি, অস্ত্রগুলো তৈরি করি।
অস্ত্র তৈরি করে রাখো।
দেখো, এখানে তোমরা আবার কোনো ঝামেলা বাঁধিয়ে ফেলো না, একে আবার হত্যা করো না। লালন, নিমাইকে কিন্তু তুমি সামনে রাখবে, যে কোনো সময় একটা ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। ওইবার গিয়ে তো অপমান করেছিলে যে আমরা নাকি ছিঁচকে চোর, এবার দেখতে পারবে আমরা কি। হ্যাঁ,
আরে না না নিমাই, শুধু শুধু ঝামেলা করা ঠিক হবে না। কাজটা যদি এমন ভাবে মানে এমনি এমনি হয়ে যায় তাহলে ঝামেলা করে কোনো লাভ আছে এখানে?
আমিও তো সেটা বলতে চাই, কিন্তু নিমাইকে কোনোভাবেই সেটা বোঝাতে পারি না, রক্তারক্তি চায় শুধু। এখানে এত কথা বলতে আসিনি, যে কাজে এসেছি সেটা তাড়াতাড়ি কর। এবার যদি কোনো ঝামেলা হয় না তোমার জন্য, আগে তোমাকে মারবো তারপর ওকে মারবো, ঠিক আছে? কি, আমরা তো ভেবেছিলাম এই হতচ্ছাড়ি ঘুমাচ্ছে, এ তো দেখছি রান্নার বঁটি নিয়ে আমার উপর হামলা করছে। এই মেয়ে মানুষ আমার উপরে হামলা করবে, আমি হেরে যাবো, এটা কোনোভাবেই হতে পারে না। লালন দা, তুমি আর চুপ থেকো না, বলো কি করবো? আরে থাম থাম, মেয়ে মানুষ একে মেরে হাত কলঙ্কিত করবার দরকার নেই, একে আমার হাতে দিয়ে দে এনে। এই গ্রামবাসী সবাই কি করে জানলো? নিশ্চয়ই এর মধ্যে কোনো কিন্তু আছে। কি গো লালন?
আমি তো কিছু বুঝতে পারছি না, কেউ সামনে আসবে না, মেরে ফেলবো, খতম করে দেবো।
আরে দাও দাও, এই মেয়েটিকে আমার হাতে তুলে দাও, একে আমি সামলাচ্ছি। আরে তোমরা পালানোর চেষ্টা করো।
গোপাল দা, সবাই দাঁড়িয়ে আছে, হামলা করবে কিনা?
কি গো লালন দা, এই তুমি এই গোপালকে বিশ্বাস করেছিলে, এদের সাথে গোপাল যুক্ত আছে, এই দেখো, এ বিশ্বাসঘাতক শালা, ছাড়বো না তোকে।
বাবা লাগছে, ওরে বাবা।
মেরে দিল, পাছা ভেঙে দিল, ওরে বাবরি।
সমস্ত দোষ আমার, আমার জন্যই এমন হয়েছে, আমার জন্যই গোপালদা মারা পড়েছে। না হলে তিনি বেঁচে থাকতেন। তিনি আমাদের জন্য এত কিছু করলেন আর আমাদের জন্য মারা পড়লেন। শুধু শুধু নিজেকে দোষ দিও না বোন, উপরওয়ালা যা লিখে রেখেছেন সেটা তো হবেই। দেখোনি সেদিন গোপাল চেয়েছে আমার স্বামীকে যেন ওরা না মারে, তারপরেও তো আমার স্বামী ওদের হাতে মারা পড়েছে, কারণ ওটাই ওপরওয়ালার লেখা। না না, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। আমার এত বড় ভুল হলো, আমি কোনোভাবে মানতে পারবো না আমার ভুলের জন্য এমন হয়েছে। শোনো কাকি, তুমি যে একজন মহিলা মানুষ হয়েও এত বড় একটা সাহসের কাজ করেছো আমাদের গ্রামের জন্য, এটাই বিশাল বড় অহংকার। অন্য কেউ এতটা সাহস করেনি যেটা তুমি করেছো। ঘটনাক্রমে গোপাল কাকা মারা গেছেন, তাতে তোমার কোনো দোষ নেই। তোমাদের সবার কথা বুঝতে পারছি, তাও তো আমি নিজেকে সামলাতে পারছি না। আসলে গোপাল একটু খারাপ লোক হলেও অতটা খারাপ নয়। যখন দেখলে ওরা গ্রামের উপর আক্রমণ করছে তখন পাল্টে গেল, আমাদের সাহায্য করার চেষ্টা করতে আসলো। কিন্তু শেষ পর্যন্ত আমরা তাকে আর বাঁচিয়ে রাখতে পারলাম না। আমার দোষের জন্য তিনি চলেই গেল। যেটা হয়েছে উপরওয়ালার ইশারাতেই হয়েছে, মানুষের হাত নেই। বাবা তো একা ছিলেন, গল্প করার লোক ছিল না, তাই গোপাল কাকা বাবার কাছে চলে গেছে। দুজনে মিলে ঝগড়া করবে, খেলবে, তাই না মা? তাই মা, তাই। এমন মজার মজার গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।